হ্যালো গাইজ, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের welcome. আজকের আমরা জানবো একটা PAN card. হ্যাঁ, আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদের নিশ্চয়ই বেশিরভাগ জনের কাছে একটা PAN card আছে। সেই প্যান কার্ডের একটা ট্রিক আছে যার মাধ্যমে আমরা জানতে পারবেন যে আপনাদের কাছে কোন টাইপের PAN card আছে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন এইরকম নতুন নতুন ট্রিক জানার জন্য। প্রত্যেকটা প্যান কার্ডেই কিন্তু একটা কমন জিনিস লক্ষ্য করা যায়, সেটা আপনারা নিজেদের প্যান কার্ডের সাথেও মিলিয়ে দেখতে পারেন যে প্রত্যেকের PAN card কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্লাস্টিক কার্ডের হয় এবং সেখানে কিন্তু আপনাদের ফটোস থাকে, ডেট অফ বার্থ থাকে, এমনকি একটা হলোগ্রামও থেকে থাকে ফর পারপাস অফ সিকিউরিটি। কিন্তু সেখানে আরেকটা জিনিস কমন থাকে, সেটা হলো টেন ডিজিটস ইউনিক ক্যারেক্টার বা নাম্বারস। ক্যারেক্টার এবং নাম্বার মেলানো দশটি সংখ্যা সেখানে দেখা যায় এবং সেই সংখ্যাগুলো দেখেই জানা যায় যে সেই প্যান কার্ডটা কোন ধরনের। আপনাদের বোঝার সুবিধার জন্য একটা র্যান্ডম PAN card নাম্বার নিয়ে নিয়েছি। এবারে আপনারা এখানে লক্ষ্য করুন যে প্রথম তিনটে অক্ষর অর্থাৎ কিনা এ এফ জেড, এই তিনটে অক্ষর কিন্তু randomly triple A to triple Z পর্যন্ত নিয়ে নেওয়া হয়। বাট সেকেন্ড সেকেন্ড যে নাম্বারটা সেটা কিন্তু একটা প্যান হোল্ডারের স্ট্যাটাসটাকে শো করে। প্যান কার্ডের ফোর্থ ক্যারেক্টারটা কিন্তু শো করে PAN card হোল্ডারের স্ট্যাটাসটাকে, যেমন P for individual, F for firm, C for company, H for half, A for A O P, T for trust. এইভাবে কিন্তু PAN card হোল্ডারের স্ট্যাটাসটা আমরা তার ফোর্থ ক্যারেক্টারটা থেকে দেখতে পাই। যেমন আমরা এক্সাম্পল নিয়েছিলাম যে এখানে ফোর্থ ক্যারেক্টার কিন্তু পি, পি মানে একটা ইন্ডিভিজুয়াল। নেক্সট প্যান কার্ডের ফিফথ ক্যারেক্টারটা কিন্তু রিপ্রেজেন্ট করে সে PAN card হোল্ডারের লাস্ট নেম বা সারনেমের ফার্স্ট লেটারটা। যেমন আমরা এখানে এক্সাম্পল নিয়েছিলাম, এখানে কিন্তু ফিফথ লেটারটা ডি আছে, তার মানে তার লাস্ট বা সারনেমের ক্যাপ মানে ফার্স্ট অক্ষরটাই কিন্তু হচ্ছে ডি। নেক্সট প্যান কার্ডের নেক্সট চারটে সংখ্যা কিন্তু একদম ফ্রিকোয়েন্টলি নেওয়া হয়, একদম ট্রিপল জিরো ওয়ান থেকে শুরু করে ট্রিপল নাইন নাইন পর্যন্ত যে কোনো চারটে সংখ্যা কিন্তু তারা ফ্রিকোয়েন্টলি নিয়ে নেয়। যেমন আমাদের এখানে এক্সাম্পল হিসেবে ধরা হয়েছিল যে ওয়ান থ্রি সিক্স নাইন এই সংখ্যাটা নেওয়া হয়েছিল এবং লাস্ট ক্যারেক্টারটা কিন্তু একটা ফর্মুলা ওয়াইজ ওখানে নেওয়া হয়।